আবার চলে এলাম তোমাদের সাথে Thiruvananthapuram ভিডিওগুলি শেয়ার করতে। যাই হোক, দেখো আমরা কিন্তু বাসে উঠে গেছি, আগের ভিডিওতে দেখেইছিলে আমরা কিন্তু রেডি টেডি ছিলাম। তো এখান থেকে শুরু হচ্ছে আমাদের সারাটা দিনের জার্নি। সো আজকে যাচ্ছি Thiruvananthapuram ঘুরতে। বাসে উঠে গেছি আর তখন বাজে সকাল প্রায় 5:30। দেখো বাইরটা কিন্তু অন্ধকারই রয়েছে। আমাদের বরপেটা রোডে বেসিক্যালি কী হয়, একদম 4টের সময় ভোর হয়ে যায়, কিন্তু এইখানটায় কিন্তু সকাল 7টার আগে ভোরই হয় না, আবার রাত্রি মোটামুটি 8টার আগে সন্ধ্যা হয় না। তো এরকমটাই। যাই হোক, অনেকক্ষণ জার্নি করার পর আমরা দেখো ঘুম থেকে উঠে গেছি, কারণ বাসে উঠেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর এইখানে ঘুম থেকে উঠে তখন বাজে 8টা, চলে এলাম একটা রেস্টুরেন্টে। এখানে কিন্তু আমরা আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব। তবে আজকে ব্রেকফাস্টে একটু অন্যরকম খাবার খেয়েছি। আর তোমাদের ভিডিও শুরুতেই আমি বলে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নিউ তো প্লিজ আমার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। যাই হোক, এখন আমরা বসে গেছি সবাই খাবার জন্য। সবাই মানে আজকে একটু অন্যরকম খাবারই খেতে চেয়েছে, তো সেই জন্যই কিছু কিছু লোক ইডলিও খেয়েছে, ডোসাও খেয়েছে, কিন্তু আমরা আবার আজকে পুরি নিয়েছিলাম। তো পুরি ছিল কিংবা নারকেলের চাটনি ছিল আর তরকারি ছিল, সেগুলো খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আবার কিন্তু বসে গেছি সেই বাসে। আর বাসে ওঠার পর আবার যা কাজ তাই, দেখো ঘুম কিন্তু প্রায় প্রায় আধা রাস্তা। আর যেতে যেতে দেখলাম একটা চার্চ, দেখো চার্চটা কি সুন্দর, আর লোকজনও কিন্তু প্রচুর ছিল চার্চে। তো যাই হোক, চার্চটা দেখে খুবই ভালো লাগছিল, যদি নামতে পারতাম আর একটু বেশি ভালো লাগতো, তবে নামার কোনো সুবিধাই ছিল না। সারাটা দিনের কিন্তু শিডিউল আমাদের ফিক্স করা ছিল, তো এদিক ওদিক টাইম পাস করা চলবে না। যাই হোক, আমরা বাসে থেকে এখন নেমে গেলাম। নেমে আমরা যাচ্ছি সারাটা দিন কোথায় কাটাবো কী করবো সেইটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকে প্রথমেই যেটা করব, আজকে ফার্স্টেই আমরা একটা পার্কে ঢুকে যাব। আর এই পার্কটাতে সব কিছু আছে, তুমি মানে পেডিকিওর করাতে পারো, আরও মানে অনেক কিছু খেলার জায়গা, তারপর বোটিং করার জায়গা, সব কিছুই আছে। তোমাদের সাথে সবটা শেয়ার করবো। যাই হোক, সবাই কিন্তু আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গেলাম। অবশ্যই আমি টিকিটের দামটা তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমি তো জানি না, সেগুলো তো আমাদের ফাদারই দায়িত্ব, তো ফাদারই টিকিট কেটেছে। তো যাই হোক, আমরা সবাই মিলে ভেতরে ঢুকে গেছি। আর সারাটা দিন মোটামুটি আজকে এইখানটাই কাটাবো। আর এতটা বড় জায়গা সারা দিনেও কম পড়ে যাবে, মোটামুটি 2-3 দিন থাকলে তাহলে সারাটা দিন এই পার্কটা পুরো ঘুরতে পারবো।
Very first one. And he did not know where to test it from. He could not get a place because it has to be fired into non-residential area. So he asked the parish priest here, father here, the church here, can you give us a place? So he fired the first rocket from here, first rocket of India, from here to the sea.
That's why this place is very important. That's why when he became president of India, he said, I am grateful to the Catholic Church, the church authorities for allowing us to have a small camp here set up here. So this place is called Tumba. You'll get it in this thing, okay. We'll go that way, that way, then we'll come back here. This is the place for boating. You find out per head how much it is. Not much, not very costly. They'll go this way, that way, and take you back. Okay.
তো তোমরা শুনতেই পেলে ফাদার কি বললো না বললো। হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে সাউন্ডে একটু প্রবলেম, যেহেতু আমি মাইক নিয়ে যাইনি তো একটু প্রবলেম ছিল। তো যাই হোক, এইটা ছিল একটা কাঠের রেস্টুরেন্ট, তবে এখানটায় আমরা ঢুকিনি, কিছু খাইও নি, আর যেহেতু আমরা ব্রেকফাস্ট করেই গেছিলাম। আর এখানটাই কিন্তু আছে Thiruvananthapuram এ কিন্তু অ্যারাবিয়ান সিটা, এখান থেকে খুবই ক্লোজ ছিল, মানে আমরা গেলেই দেখতে পারতাম। অ্যাকচুয়ালি মানে এতটা বালি ছিল, নরম বালি, সেইখানটায় হাঁটা খুবই মুশকিল হচ্ছিলো, সেজন্য আর প্রচণ্ড দূরে আমরা যাইনি, সামনে থেকেই অ্যারাবিয়ান সিটা দেখেছি, মানে খুব সামনে থেকে দেখিনি, দূর থেকে দেখেছি। তো যাই হোক, অনেকেই কিন্তু গিয়েছিলো, যেহেতু প্রচণ্ড গরম ছিল, এতটা রোদ্রু ছিল, সেই জন্য একদম মানে অ্যারাবিয়ান সির সামনে আমরা যাইনি, অনেকেই গিয়েছে, ফটো টটো তুলেছে। তো যাই হোক, এখানে দেখো আমরা খুঁজতে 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 অনেক কিছুই খুঁজতে পেয়ে গেছি। প্রথমেই খুঁজছিলাম আমরা বাথরুম, তো বাথরুম টাথরুম করে তারপর ভাবলাম এদিকটা একটু ঘোরাঘুরি করি। সবাই যাচ্ছে যার যার মতন, কারণ এই পার্কটার ভেতরে ফাদার আমাদেরকে মানে ছেড়ে দিয়েছে আর বলেছে যাও যেমনে খুশি যেভাবে খুশি সবাই ঘুরে নাও।
पानी पीना था, कहाँ से लूँ?
তো সেজন্যই আমরা কিছু কিছু সেপারেট সেপারেট হয়ে এখানে ঘুরে যার যেরকম ইচ্ছে সেরকম ঘুরছে, কারণ সারাটা দিন পরে আমাদেরকে টাইম দেওয়া হয়েছিল কখন কোথায় আমরা আসবো। এখানে আমরা বসে বসে আইসক্রিম খেয়েছি, জল খেয়েছি, কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, সেইখানে কিন্তু ক্যান্টিনও ছিল। তারপর অনেকেই দেখছি যে মানে বোটিং করছে এরকম, তো ভালোই লাগছিলো, তবে খুবই দাম ছিল। এই ধরো একবার যাবে, সেখানে তুমি দুজন হোক তিনজন হোক 1500 বা 2000 এরকম করে লাগছিলো। তো আমরা করিনি, আমাদের কিছু কিছু স্টুডেন্ট করেছে, ফাদাররা করেছে, আরও অনেকেই করেছে, কিন্তু আমার মানে ইচ্ছে হয়নি। বলছিলাম মানে মানে মনের থেকে সেই আশাটাই যেন চলে গেছিলো লাস্টের দিকে। তখন শুধু মন বলছিল বাড়ি যাব, বাড়ি যাব আর বাড়ি যাব, কোনো কিছুই যেন ভালো লাগছিল না। তো যাই হোক, এইখানটায় ভালোই এনজয় করলাম, খারাপ লাগেনি তবে দিনটা।
कहाँ आके बिठा? इससे अच्छा तो वो मार्केट में छोड़ देता।
তবে রাত্রে যেইখানটায় গিয়েছিলাম সেইটা কিন্তু আরও মজাদার ছিল, সেই জন্য ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে থাকো। আমাদের কিন্তু পার্ক ঘোরা মোটামুটি শেষ, তখন বাজে প্রায় 1টা। আমরা এখন যাচ্ছি মার্কেটে। মার্কেটে গিয়ে প্রথমেই আমরা লাঞ্চ করব, কারণ লাঞ্চ টাইম কিন্তু হয়ে গেছে। আর এখানটায় দেখো কেরালাতে মার্কেটে এত দাম ছিল জিনিসপত্র, কি বলবো। ভেবেছিলাম একটু সস্তা মার্কেটে যাবো, কিছু কেনাকাটা করবো, কিন্তু সত্যি বলছি কিচ্ছু কেনাকাটা করতে পারিনি। কিন্তু তার আগেই চলে এলাম একটা ভেজ রেস্টুরেন্টে। এখানে দেখো অনেক রকমের খাবার ছিল, অনেক রকম, কিন্তু কিচ্ছু বলো যদি টাচ করেছে। আমরা লাস্টে কি খেয়েছি তোমরা দেখবে, দেখতে থাকো ব্লগটা। দেখো প্রথমেই তো এত থালা ভর্তি করে সব দিয়েছে। আর এখানের যে ম্যানেজার ছিল, ম্যানেজার আমাদের কী বলেছে, তোমরা কি খাবার নষ্ট করার জন্য হোটেলে এসেছো? কারণ অবশ্যই খাবার নষ্ট করলে সবারই কিন্তু গায়ে লাগে, যেহেতু আমরা খেতে পাচ্ছিলাম না, কিন্তু ওনারা তো কষ্ট পাচ্ছিল না খাবার নষ্ট করাতে। তো জানি ওনার ফিলিংসটা বুঝতে পেরেছি, কিন্তু কিছু করারই ছিল না আমাদের। অনেক কিছু খাবার ছিল, কিন্তু লাস্টে মানে রাইসটা দেখে মানে ভালো লাগছে যে ওই রাইসটা কিন্তু অন্য অন্য রাইসের মতন ছিল না, সেজন্য আমরা অন্য কিছু না খেলেও দইটা যে ছিল দই দিয়ে তারপর ভাতটা খেয়েছি। আর অবশ্যই কিন্তু ম্যানেজারের থেকে আমরা চিনি চেয়ে নিয়েছিলাম, সেই জন্য ম্যানেজার কী করেছিল, আমরা যেহেতু সবাই শুধু ওই দইটা দিয়েই খাচ্ছিলাম, তো এক্সট্রা দেখো বয়ম ভর্তি করে চিনি দিয়ে গেছিলো আমাদের। সব কিছু থালার মধ্যে একদম সাজানো রয়েছে। আমরা কি নিয়েছি, শুধু দই নিয়েছি, চিনি নিয়েছি, আর সাথে একটু ভাত। ভাতটা ভালো ছিল সেই জন্য একটু খেতে পেরেছি, তো সেই জন্যই অনেক দিন পরে ভাত খেয়েছি। তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে একদম অটোতে উঠে গেলাম। অটোতে উঠে আমরা মার্কেটে, একদম মেন মার্কেটে চলে যাচ্ছি। আর মার্কেটে গিয়ে মানে একটু মার্কেটিং করবো, কিন্তু কী কী করছি না করছি তোমাদেরকে কিচ্ছু দেখাবো না, দেখাবো মানে একদম মার্কেটিং করি, কারণ আমাদের কিন্তু মাত্র 1 ঘন্টা টাইম দিয়েছিল। আর আমরা যেহেতু একসাথে মোটামুটি 10 জন বেরিয়েছিলাম, সবাই কিছু কিছু কিনতে কিনতে না দেরি হয়ে গেছে। সেই জন্য কী হয়েছিল, আমি সবাইকে আলাদা সেপারেট হয়ে একদম আলাদা গেছি, কারণ আমার একটা মানে এরকম মনে হতে ছিল যে এত দূরে এসেছি নিশ্চয়ই কারো না কারোর জন্য কিছু তো কিছু নিয়ে যাব। যদি সবার সাথে একসাথে ঘোরাঘুরি করি তো সবাই একটা একটা জিনিস কিনবে, তো লাস্টে মার্কেটিং করাই হবে না। যেহেতু শুধুমাত্র 1 ঘন্টাই টাইম পেয়েছিলাম, সেই জন্য সবাই সবার মতো করছিল। আর আমি একা একদম পুরো কেরালা মার্কেটে একা ঘুরেছি সেদিন, 2 ব্যাগ ভর্তি করে মার্কেট করেছি। তো যাই হোক, এখানে দেখো মার্কেটটা খালি ছিল, তবে এতটা দাম ছিল, শাড়ি বলো আর যা যা কিনেছি এতটা দাম ছিল। ঠিক 1 ঘন্টা পর আমি আবার বাসে যেয়ে হরান হয়ে একদম বসেছি।
Got? That's what you not got.
দেখো chips, হাইরে 15 না 15 না ভুল বললাম, 20 প্যাকেট চিপস, শাড়ি, ধুতি, তারপর ওই ব্যানানা চিপস এগুলোই কিনেছি।
The banana chips you got.
আর আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, 1 ঘন্টায় এত দৌড়াদৌড়ি করে বাজার করেছি আমি, কোনো কিছু দামাদামি করার টাইমই পাইনি, যা চেয়েছি সেটাই দিয়ে একদম চলে এসেছি 1 ঘন্টার মধ্যে, কারণ টাইম কিন্তু পাংচুয়াল থাকতেই হবে। তো যাই হোক, এখানে আমরা আবার বসে গেছি বাসে। আর বাসে বসার পর এখন যাচ্ছি আমরা একটা বিচে। তো কয়টা বিচ তোমাদেরকে দেখালাম এই ব্লগে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এই ব্লগে না, মানে সব কেরালাতে মিলে কয়টা বিচে আমরা গেলাম, যদি তোমাদের মনে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই বিচটার নাম ছিল কোভালাম বিচ। মানে সবচেয়ে থেকে বেশি এনজয় করেছি অবশ্যই মেরিনা বিচে, কিন্তু সবচেয়ে থেকে বেশি সুন্দর ছিল এই কোভালাম বিচে, কারণ মেরিনা বিচে কিন্তু অনেকটা মানে ফ্রেশ ছিলাম, কিন্তু এখন তো সেটা নাই। আর চারপাশের জিনিসগুলো যে দেখতে পাচ্ছ সবগুলোই ভালো ছিল, কিন্তু নেওয়ার মতন তেমন কিছুই ছিল না, কারণ প্রচণ্ড দাম ছিল সব কিছুর। সেই জন্য এখান থেকে কোনো কিছু আমি কিনিনি, অনেকেই কিনেছে।
অনেক দূর তপস্যা করার পর, অনেক দূর হাঁটার পর আমরা চলে এলাম সেই কোভালাম বিচে। ও মাই গড, কোভালাম বিচটা দেখতে এতটা সুন্দর লাগছিল মানে বলার মতো না। এইখানটায় কিন্তু আমাদের সব স্টুডেন্টস, ফাদার বলো, সব টিচার্সরা বলো, সবাই এনজয় করেছে। শুধুমাত্র আমার গ্রুপে যে 5-6 জন আমরা ছিলাম, যার সাথে তোমরা আমাকে দেখছো পুরা ভিডিওতে বা একদম কেরালার সম্পূর্ণ জার্নিতে, শুধু আমরাই যাইনি, কারণ সেখানে গেলে আবার ড্রেস চেঞ্জ করতে হবে ফার্স্টে, আবার স্নান টান করো, আবার নেক্সট চেঞ্জ করতে হবে, মানে এতটা আলসা হয়ে গেছিলাম কি বলবো। তো সেই জন্য আমরা শুধু সাইডে বসে সবাই এনজয় করছিলো আর আমরা সেইটাই দেখছিলাম। তবে কোভালাম বিচের কিন্তু এই যে মানে জলটা ছিল, জলটা কিন্তু ব্লু কালার ছিল, যেহেতু সানসেটের টাইম সেই জন্য তোমরা হয়তো খেয়াল করতে পারছো না, ব্লু কালার বা গ্রিন কালার দেখতেই পাচ্ছ, মানে খুবই সুন্দর ছিল জলটা। অনেকেই স্নান করেছে কিন্তু আমরাই করিনি। আর সানসেটের যে সময়টা, বাপরে দেখো কতটা সুন্দর লাগছিল। জলে না নামলেও মানে স্নান না করলেও জলের মধ্যে খেলার সেই ইচ্ছেটা কিন্তু যাবে না, তো সেই জন্য আমি একটু জলের মধ্যে খেলে নিলাম, সাথে একটু ফটোও তুলে নিলাম। তো যাই হোক, আমরা এখন সাইডে বসবো আর সাইডে বসে এনজয় করবো কে কিভাবে মজা করছে। আর এখানে কিন্তু রেড অ্যালার্ট এসে গেছিলো, যেহেতু সানসেট হয়ে যাচ্ছিলো, তো সবাইকে বলেছিল জলের থেকে উঠে যাওয়ার জন্য। রাত্রির মধ্যে কিন্তু সাগরে থাকা খুবই রিস্কি।
हाँ, मेरीना बीच में भी अच्छा लगा।
প্রায় ওইখান থেকে আমরা 7টার সময় বেরিয়ে গেছি। আর বাসে একটুখানি জার্নি করার পর আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নাম ছিল টেস্ট অফ কেরালা। সত্যি এতটা সুন্দর আর এত সুন্দর লাইটিং ছিল, একদম মাশাল্লাহ। তো যাই হোক, এখানে আমাদের খাবার অনেক কিছুই ছিল আর যে যা খেতে পারে সেরকম কিছুই মানে বলা হয়েছিল। কিন্তু আমরা সেইখানে যেহেতু দুপুরবেলা একটু একটু ভাত খেয়েছিলাম, তো সেই জন্য এখানে অত একটা মানে ইন্টারেস্ট ছিল না যে ভাত টাত কিছু খাবো। তো ওইখানে ফ্রাইড রাইস পাওয়া যাচ্ছিলো, মানে ফ্রেশ ভাতটা পাওয়া যায়নি, হোয়াইট রাইস। তো যাই হোক, সেখানে আমরা খেয়েছিলাম ওই নান খেয়েছিলাম আর চিকেন কারি খেয়েছিলাম। আর এই তো কারি পাতা, পুরো কেরালা জার্নিটা এই কারি পাতা আমাকে জ্বালিয়ে খেয়েছে। আমি একদম ভালো পাই না এই কারি পাতার গন্ধ, কিন্তু সেই কারি পাতা কারি পাতা কারি পাতা সব কিছুতে। এখানটাও কিন্তু তরকারিতে কারি পাতাই ছিল, তো আমরা তবুও একটু কুটমুট করে খেয়েছি। আর তবে খাওয়াটার প্রশংসা না করলেই নয়, খাবারটা কিন্তু খুবই ভালো ছিল, টেস্টি ছিল। আর নানটাও পুরো একদম ফিনিশ করেছি আমি, আর চিকেনটাও কিন্তু ভালোই ছিল, ফ্রেশ ছিল। এখানে খাওয়া দাওয়ার পর আমরা একটু বাইরে যাব, আর বাইরে গিয়েই দেখতে পাচ্ছি দেখো কত বড় বড় মাছ, ছোটো মোটো একটা পন্ড টাইপ ছিল। আর এখানটাই দেখো লাইটিং, এখানে আমরা সবাই খাওয়া দাওয়ার মোটামুটি শেষ, এখানে একটু রেস্ট নেব। রেস্ট টেস্ট নিয়ে আমরা একদম রুমে যাব, রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো।
Taste of Kerala.
আর দেখো এই তো রেস্টুরেন্টের নাম টেস্ট অফ কেরালা। এখানে কিন্তু আমরা ফটো টোটোও অনেক কিছুই তুলেছি। আর দেখো এখানে ফটো তোলার পর তারপর ফাদার বললো চলো তাহলে এখন বাই বাই বলি। আমি বললাম হ্যাঁ চলো। তারপরে বাসে উঠে গেলাম, বাসে থেকে আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে, মানে আজকের রাতটা কোথায় থাকবো সেইখানে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে জানিয়ে দাও। বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে।